ওরে ও দুষ্টু কালা তুই আমার গলার মালা, ওরে ও দুষ্টু কালা তুই আমার গলার মালা, কিন্তু তোমাকে আমি ছাড়িব না। আহারে দুনিয়াদারি সবই ছাড়িতে পারি, কিন্তু তোমাকে আমি ছাড়িব না।
ও বুড়ো, ও মা গো, ও মা ছাড় গো, ও মা ছাড় ছাড়। আহা, ভালোই লাগেছে বুড়ো।
চোখের জলে বালিশ ভিজিল, তোমার কথা ভাইবা গো।
ও বাবা, আমি বেরিয়ে যাই বুড়ো।
চোখের জলে বালিশ ভিজিল, তোমার কথা ভাইবা গো।
আহা, ও বাবা,
ওরে ও নিষ্ঠুর কালা তুই যে আমার গলার মালা, ওরে ও নিষ্ঠুর কালা তুই আমার গলার মালা, কিন্তু তোমাকে আমি ভুলিব না।
ও বাবা ধরে না গো, ও বাবা ছাড় গো, ও বাবা ধরিস না গো, ও বাবা ছাড় গো। আহা,
আহারে দুনিয়াদারি সবই ছাড়িতে পারি, কিন্তু তোমাকে আমি ছাড়িব না।
বাবা বাবা, ও মা গো, ও মা ছাড় গো, ও বাবাকে ছাড় গো,
আহারে দুনিয়াদারি সবই ছাড়িতে পারি, কিন্তু তোমাকে আমি ছাড়িব না, কিন্তু তোমাকে আমি ছাড়িব না, কিন্তু তোমাকে আমি ছাড়িব না।
এ বুড়ি ছাড়,
ছাড়ো ছাড়ো ছাড়ো, এই কাঁঠালের আঠার মধ্যে চিটিয়ে ধরেছে, ছাড়ো, ছেলেটা চলে আসবে যে।
ছাড় গো, ছাড় গো। ও বাবা, এ বাবা, ও আমার বাবা,
বাবা নয় বাবা, বাবা ভেতরে যা।
ও বাবা ভেতরে আছে। ও মা, ও মা,
রেগে গরম হয়ে গেছে রে।
বাবা রে, হেগে ফেলেছে,
না রেগে গড়গড় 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 করছে, তোর মাথা নামছে তা নয়, তোর বাবা রেগে চরম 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 গরম।
তার মনে হয় ঢালে গাড়ি নামছে। তা কি গো বাবা, এক কাজ করবো, বাবার গলায় একটা দড়ি বাঁধবো, দিয়ে ঘোষ পাড়া নিয়ে যাবো, দিয়ে ষাঁড় থেকে ঠান্ডা করবো।
হ্যাঁ কি দিয়ে কি হবে বাবা?
হ্যাঁ বুড়ি, তুই তো পারলে কেন?
না তোর বন্ধু? ওরে সে গরম নয়, রেগে গরম। আর তোর বাবাকে গরু ছাগলের যা যদি খোঁয়ার ইয়েতে নিয়ে যাবি।
তাহলে ও বাবা রেগে গরম হয়ে গেছে, চরম গরম।
চরম গরম।
ও মা, এ মা, বাবা আবার রেগে বোম হয়ে যায় না তো?
হ্যাঁ
বোম হলে আবার মুশকিল আছে,
রেগে মানে বোম, মানে গজ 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 গজ, এত বড় বোম, এত বড়।
তাই নাকি রে? ও মা, এ মা, বাবাকে বল যে বাবার বোমের পোলতেটা টেনে একটু বের করে দিতে।
কি রে কেন?
আমার কাছে গোল গ্যাস লাইট আছে, ধরিয়ে দেবো, গুদুম করে ফুটে যাবে।
হ্যাঁ এই তুই ফুটিয়ে দিবি তো বাবা বাঁচবে? বাবা বলবি কাকে?
বাবা আমার অনেক আছে, ওই মজিবার বল, মজিবর, মজিবর
কাকে বলবি বাবা বলবি কাকে? ছি ছি ছি, ওরে তোর কাকা হয়।
না, কাকা বাবা সমান, অনেক টাকা আছে, আমাকে দেবে।
হ্যাঁ ও তাই নাকি? ওকে বাবা বলে তোর কি লাভ?
হ্যাঁ, ওই যে যত জুয়ো খেলার টাকা পাবে আমাকে দিয়ে দেবে।
ওকে বাবা বলে তোর কি লাভ? হ্যাঁ মরণ নাই, ওকে দিয়ে এই দেখ, একটাই রাস্তা আছে, যে রাগা রেগেছে এই রাগ ঠান্ডা করতে গেলে কি করতে হবে জানিস?
হ্যাঁ ভেতরে যাবো। হ্যাঁ কি গো মা? হ্যাঁ কি গো মা?
টুকটুক করে যাবি, পায়ে হাত দিয়ে প্রণাম করবি, দেখবি তোর বাবার সমস্ত রাগ জ্বলে গরম হয়ে গেছে।
যাবো, পায়ে হাত দিয়ে প্রণাম করবো। ও মা, বরফের কথা বলো না, এ বাবা ছেলে বরফ হয়ে যাবে।
কেন? হ্যাঁ, গলে বরফ হয়ে গেছে।
আমি যখন প্রণাম করবো, ও মা উদরিস উদরিস, বাবা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আছে না, যা, সাহস কর, সাহস কর না, সাহস।
সরে যা সরে যা, এ বুড়ি সর বুড়ি। ও মা সত্যি আছে তো?
তুই ভয় করছিস নাকি?
না না ভয় কেন করবো, সাহস করছি, সাহস।
এই এই জায়গাটা ভিজে কেন?
ওখানে মুতে ফেলেছি,
তুই
সাহসে মুতেছি, সাহসে।
তুই এত বড় ছেলে মুতে ফেললি, তাহলে ভিজে কেন?
ও মুতবো কেন গো? আরে ঘাম করাইছে। ওই যে বাবা বলছে ভেতরে আছে, খুব ভয় লাগছে মা।
ভেতরে বসে আছে, কোনো ভয় নেই, সাহস কেন? আমি আছি তো, আমি আছি তো, আমি আছি তো।
তুই আছিস?
হ্যাঁ,
No tension, no tension. দাদা হ্যাঁ
এই হারামজাদা, সারাদিন খুঁজে খুঁজে পাওয়া যায় না, কোথায় থাকিস তুই?
কে গো বাবা? আমি মনে করলাম মা আমার বিয়েই আসছে গো।
এই
হ্যাঁ, বিয়ে হয়েছে, বিয়ে আসবে না, ছেলে মেয়ে হয়েছে।
হ্যাঁ তা তো বটে।
আমাকে তোর বিয়াই মনে হচ্ছে?
এ বুড়ো মরবে এবার, বুড়োকে ছাড়বো না এখনই।
হারামজাদা, এই কি করবি তুই?
কেন
তোকে হেঁকে ডেকে পাওয়া যায় না, কোথায় থাকিস?
ও আমাকে ডাকছিলে?
হ্যাঁ
ও আমি অত বুঝতে পারি না বাবা গো, তোমারটা প্রণাম করি বাবা।
আমাকে? ওরে আমার বেটারে, ওরে আমার সোনারে, ওরে আমার মানিক রে।
হ্যাঁ গো বাবা, ওই আমার পাঁটা রে,
এই হারামজাদা, পাটা কি?
এ বেটা বেটা চুরুপ চুরুপ, মানে আমি চুপ তুমি বলবো গো।
হ্যাঁ এই চুপ চুপ মানে? হ্যাঁ কিরে
ও বাবা তোমার একটা প্রণাম করি। বাবা কেমন আছো ভাই?
কিরে? এই হারামজাদা,
ছেলেটাকে মেরে না গো।
এই হারামজাদা,
হ্যাঁ কি বলেছে? হ্যাঁ ও বলে ফেলছে, ওই স্লিপ কেটে গেছে, ওকে ক্ষমা করে দাও গো।
এই
ওর হয়ে আমি তোমাকে ক্ষমা চাইছি গো, আমার নির্বোধ ছেলে নাই চাই, ছোট্ট বাচ্চা ছেলেকে তুমি ক্ষমা করে দাও।
ও মা
তুমি চুপ করো, তোমার দোষেই ছেলে খারাপ হয়েছে।
বুড়ি মেরেই যাচ্ছে বলে। হ্যাঁ
মা যে একটা মাটিতে পড়বে না, আমি ম্যানেজ করছি।
ও মা, এ মা কি বললাম?
হ্যাঁ তুই বলে কেমন আছো ভাই?
এই যা, ও মা উদরিস।
এই হারামজাদা এদিকে আয়।
বাবা আমাকে মারছো কেন বলো তো বাবা?
কিরে? এই আমি তোর ভাই, তুই তো বললি।
হ্যাঁ কে বললো তুমি বাবা বড় হলে খ্যাপা হবে?
হ্যাঁ হ্যাঁ তা তো বটে।
তোমাকে আমি বলি নাই, আমি বলছি ওই যে বর্ধমানে হাঁসের পেটে, তাহলে
কি বললি? হ্যাঁ এই হাসে পেটে কি হসপিটালে?
হসপিটালে।
হাসপাতালে, হাসপাতালে ওইখানে সেই যে আমার কাকা হাসপাতালে ভর্তি আছে, তাই বলছি বাবা কেমন আছে আমার কাকা, মানে তোমার ছোট ভাই।
হ্যাঁ হ্যাঁ ভর্তি আছে। সেইটা বল।
তা তুমি কি মনে করছো?
হ্যাঁ দাদা,
এই মিনসে কানের মাথা খেয়ে বসে আছে, ধান বলতে কান শুনছে।
ময়দা মুখো।
ছেলে আমার ঠিকই বলেছে, আর তুই বলছিস কেন ভাই বলেছে?
হ্যাঁ মা।
হ্যাঁ তাহলে আমার শুনতে ভুল হয়েছে।
কখনো বাপকে ভাই বলে?
ও মা, ও মা, এ মা, বাবা এত গরম হলো কেন?
গরম হবে না, ওই যে তোর উপর রেগে, তোর উপর রেগে হেগে।
কেন মা? আমার উপরে? ও তাই নাকি নি? না মা, আমি একটা ম্যানেজ করে নিচ্ছি।
কিরে এই কেতা কি বল কথা।
তোমাকে একটা কেঁথা বলবো? চুরুপ চুরুপ কথা কথা বলছিলাম, এ এত গরম আমার উপর কেন হলো বাবা?
হ্যাঁ হ্যাঁ, কেন গরম হব না বাবা, আমার বয়স হয়েছে, আমি আর কাজে কমে যেতে পারছি না।
কেন কেন? বয়স হয়েছে এটা আমার জানা আছে। যখন মা বাবা থাকে, ছেলে উপযুক্ত থাকে, বাবা মায়ের কর্তব্য কি?
হ্যাঁ
দানা বীজ কিনবে, খাবে, মরে যাবে।
হারাম জাদা, দানা বিষ কেন মরে যাবো?
এই যে খেপা লোক, যে মরে যাবে জমি কোনো আমার হয়ে যাবে না?
হ্যাঁ তা তো বটে, তোর তো হবে হারাম জাদা।
হ্যাঁ, কথাই বলে বাবা মা খুব ঝামেলার জিনিস।
হ্যাঁ তা অবশ্য বটে, আজকে সমাজে এটাই ঘটছে বাবা।
হ্যাঁ বাবা, করছে না কেন বলো তো বাবা?
হ্যাঁ
কিরম ঘটছে বলো তো?
কিরম ঘটছে?
আচ্ছা একটা কথা বলবো বাবা, এক ঘোড়া জলে সাত ঘোড়া ভরে, আর সাত ঘোড়া জলে এক ঘোড়াও ভরে না।
হ্যাঁ বল বাবা বল। হ্যাঁ হ্যাঁ, এক ঘোড়া ভরে।
এর মানে কি বলো তো বাবা?
এই মানেটা আমি জানি না হারাম জাদা, আমার বয়স হয় নাই।
কে তোমার বয়স হয়েছে?
হ্যাঁ এই
তুমি ভাতার পাও?
ভাতা নয় ভাতা।
হ্যাঁ ভাতা ভাতা ভাতা। ও মা, তুই এক কাজ কর তো, আমাকে বর্ধমানে নিয়ে চ,
হারাম জাদার কথা শুদ্ধ হলো না।
কেন কেন করে কি করবি?
কোটে কোটে আমার মুখে লাইসেন্সটা করিয়ে আনবি।
এই লাইসেন্স হয় নাকি? যা বাসের হয়, লরির হয়, ট্যাক্সির হয়, মারুতির হয়, টোটোর হয়, মানুষের হয় না।
বাসের হয়, বাসের আমার হয় না।
আরে হেবলা, তুই যে কথাটা বললি, কথাটা আমি বুঝতে পারছি না বাবা।
হ্যাঁ হ্যাঁ বাবা, কি গো?
তা কথাটা তুই যখন বলেছিস তা তোকেই ভাঙিয়ে দিতে হবে।
হ্যাঁ কি গো, কি বললাম?
এই যে বললি যে এক ঘোড়া জল সাত ঘোড়া ভরে, আর সাত ঘোড়া জলে এক ঘোড়া ভরে না, কি?
হ্যাঁ, তার মানে কি জানো বাবা? কিন্তু ধরো তোমার আজকে 5টা ছেলে আছে, আমি একটা আছি, কটা হলো?
কিন্তু কি? হ্যাঁ হ্যাঁ,
6টা।
ছটা।
তুমি একা মানুষ, খেটে খুঁটে চুরি ডাকাতি করে আমাদের এই 6টা ছেলের পেট ভরিয়েছ, মানে আমরা হচ্ছে 6টা ঘোড়া।
হ্যাঁ ভরেছি। হ্যাঁ
আর আজকে এই 6টা ঘোড়ায় জলে তোমার পেট ভরছে না, মানে 6টা ছেলে তোমাকে দুটো ভাত দিচ্ছি সময়ে, তাই তোমার পেটটা আমরা ভরাতে পারছি না বাবা।
না না তা দিচ্ছে না বাবা।
তাই বলে 7 ঘোড়া জলে এক ঘোড়া ভরে, আর এক ঘোড়া জলে 7 ঘোড়াও ভরে না।
বাহ,
বাবা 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 বাবা,
পক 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 পক।
এই হারামজাদা,
ওগো আমার ছেলের মাথায় কত বুদ্ধি গো।
ও মা গো, যদি বুদ্ধি না থাকলে আমি মুতি কি করে গো?
এই মোতার সঙ্গে বুদ্ধির কি সম্পর্ক?
এ খ্যাপা মেয়ে গেলে গো, এ 10টা বিয়াই দাঁড়িয়ে আছে, তারপরে মুতে হবে?
না
বুদ্ধি খরচা করে মাঠে মুততে হবে।
সত্যি আমি ভেবেছি তুই বোধহয় যা তা আম সরি নয়, I am sorry.
আমসরি আমসরি ওই হলো আর কি।
যা, তোর বাবা কি বলছে শোন।
বাবা আচ্ছা, আমি কি করলে তুমি সন্তুষ্ট হবে বলো?
তোকে আমি দেখ, আমার বন্ধু বান্ধব গাদা আছে, তো আমি ভাবছিলাম তোর বিয়ে থাও দেবো।
হ্যাঁ আছে। কার বিয়ে দেবে?
তোর।
আমার মরণ নাই, বিয়ে করে মরবো?
কেন রে? কেন?
হ্যাঁ বিয়ে করবো, কার ভাত খাবে না, সোজা বাড়ি পালাবে, তখন কি হবে?
এই তা ভাত খাবে না কেন?
হ্যাঁ তা তো বটে।
তুই যদি ভাত খাওয়া সে ভাত খাবে না?
ও বাবা,
তোর মা দেখ বুড়ি হয়ে মরতে চলে, এখন তো আমার কাছে আছে।
বাবা গো, তাই তোমার বক্তব্য আমি বুঝতে পারছি।
বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি একটা শিক্ষিত মানুষ, আমি একটা মূর্খ ছেলে, তাহলে মানুষের মতো মানুষ করতে হবে, নাহলে বলবে ওর বাবা শিক্ষিত আর ছেলে খুব মূর্খ।
করতে হবে। মূর্খ।
তাহলে এখন আমাকে কোথায় নিয়ে যাবে বাবা?
এই স্কুলে নিয়ে যাব।
খ্যাপা নাকি?
কেন?
আমার আর বড় বয়স আছে পড়ার,
কে বলছে পড়াশোনা শেষ নেই?
তাই নাকি?
মরার আগের দিন পর্যন্ত মানুষ পড়তে পারে।
ও বাবা স্কুলে?
আমার ঠাকুমা, তোর বড় মা, মরার আগের দিনও হুইল চেয়ারে বসে খবরের কাগজ পড়েছে।
হ্যাঁ
পড়ার শেষ আছে নাকি?
পড়ছে, তাই বলে। ও মা স্কুলে যাবো?
হ্যাঁ হ্যাঁ, তোকে ভর্তি করবো।
ও মা ওখানে ভর্তি করবি?
হ্যাঁ, তুই মানুষের মতো মানুষ হবি।
মানুষ মতো মানুষ হবো।
সেই স্কুলে কি হয় জানিস?
কি গো?
গরু পিটিয়ে মানুষ করা হয়।
ও বাবা বলছে সেই স্কুলে গরু পিটিয়ে মানুষ করা হয়।
কিরে? হ্যাঁ কি?
তাহলে এক কাজ করবো, আমাদের সেই কানা গাইটাকে পিটিয়ে মানুষ করে বিয়ে করবো।
চুপ হারামজাদা।
এই সে নয়, গরু মানুষ হয় না, তোর মতো দুপে জানোয়ার যারা গন্ড মূর্খ তারা মানুষ হয়।
তাহলে মা গো, আমি যদি দুপে গরুই হলাম, তাহলে আমি তো গোয়ালে নাচতে পারতাম, মাঠে কেন নাচি?
হ্যাঁ, তুই তো গরু নস, গরুর মতো তোর ব্যবহার।
ও মা গো, তাহলে আমাকে স্কুলে নিয়ে যাবে মা?
হ্যাঁ নিয়ে যাবো তো।
ও মা একটা কথা বলবো?
কি
ও বাবা এক কাজ করো, স্কুলে যাব, মানুষের মতো মানুষ হবো।
কিরে? কি বল? হ্যাঁ হ্যাঁ তা তো বটেই।
আর যদি মানুষের মতন মানুষ না হতে পারি বাবা, তাহলে আমি ঝাড়ি ছাগল হতে পারি।
চুপ হারামজাদা,
লাভ কি?
এ লাভ নাই, দুডাল পাতা খাবো, গোয়ালে পড়ে থাকবো।
কি লাভ?
হাট হারামজাদা, সব হবে না।
না না বাবা, আবার মাঠে চড়তে গেলে শিয়ালে তাড়া করবে,
বল।
তাই করবে তো।
চরম বিপদ আছে।
আজকাল কুকুরের তাড়া করছে।
ও বাবা তাহলে আমাকে মানুষের মতো মানুষ করবে, তাহলে এক কাজ করো, কোলে করে নাও আমাকে।
কিরে? কি? কাকে? তোকে আমি কোলে নিয়ে থাকতে পারবো?
খ্যাপা বাবা কোলে নিয়ে থাকতে পারবে না?
আমি পারবো না বাবা।
আর তোমাকে বাবা হতে কে বলেছিল?
কেন রে?
হ্যাঁ
আমি বাবা হয়েছিলাম বলে অত বড় হয়েছি।
হ্যাঁ তা তো বটে। ও মা, এ মা, বাবা কি বলছে শোন, আনন্দ করে স্কুলে যাব, নতুন ভর্তি করবে।
কি বলছে?
তা বাবা বলছে কোলে নিতে, বাবা বলছে পারবো না, বলছে বয়স হয়ে গেছে। এক কাজ কর, তুই নিবি কোলে মা?
আমি পারবো বাবা, দেখি চেষ্টা করে।
হ্যাঁ পারবি না?
কথায় কি বলে জানিস বাবা?
কি গো মা?
গাছের থেকে ফল কোনোদিন ভারী হয় না।
জানি মা, গাছ কখনো ফল ভারী লাগে না।
না।
মা গো, তোমার আমি সে ফল না গো মা, আমি তোমার লাউ ফল, যে মাচায় চাপবো মাচা দুমড়ে নামিয়ে দেবো।
কোন ফল? ওরে এটা কথার কথা।
ও
10 মাস যখন গর্ভে ধারণ করতে পেরেছি, তোকে যে স্তন দুধ খাইয়ে মানুষ করতে পেরেছি, তাই তোকে আমি কোলেও নিতে পারবো।
হ্যাঁ মা, হ্যাঁ মা, ঠিক বলছিস।
ও টুমরে
দেখ মা, এখানে অনেক বিয়াই দাঁড়িয়ে আছে মা, যেন আবার ফেলে দিস না মা।
না রে,
বাবা উতরিস উতরিস।
কিরে?
বাবা দাঁড়া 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 মা, মা গো হরবার করবি না মা, আমি কাপড়টা বাগাই বাবা। ও মা পারবি তো?
চেষ্টা করবো।
যেন ফেলে দিই না মা।
ওই যে বলে দিলাম না।
হ্যাঁ দেখো বুড়ো খেয়েছে পটপট করে,
আরে
এই আমি দেখবো না কেন রে?
তোমার লজ্জা হয় না? আমি মায়ের কোলে চাপবো আর তুমি দেখবে বুড়ো কোথাকারে। ও মা
তুই তো ছোটবেলায় কত চেপেছিস রে।
এ ওই স্কুলে বই টইগুলো সব রেডি করো, নিয়ে যাবে।
হ্যাঁ, সেই খাতাগুলো নেবে, খাতাগুলো আমি গিয়ে পুরো চাটনি খাবো।
এই
আচার খাবে গো কাগজ দিয়ে।
আচ্ছা খাবি কেন? হ্যাঁ এগুলো কাগজ না, ওগুলো বই, ওইগুলো পড়তে হয়।
হ্যাঁ ওগুলো কাগজগুলো লেখাপড়া করতে হবে না, ওগুলো বই।
ও বই, ও মা মা গো নিবি তো?
হ্যাঁ পড়াশোনা করতে হয়।
দেখি মা ফেলে দিই না মা। হ্যাঁ হ্যাঁ, ও বাবা, ও বাবা, ও গুদুম পচা বাবা।
কি হলো রে?
হ্যাঁ বাবা, এক কাজ করো, আমি তো কোথায় চেপেছি একতলায়, তুমি চাপবে দুতলায়।
এই নাম হারামজাদা নাম কি রে? হ্যাঁ এই তাহলে তোর মায়ের মাজা থাকবে।
হ্যাঁ তা তো বটে। ও মা চল স্কুলে নিয়ে চল।
হ্যাঁ তাহলে চ চ চ চ চ চ।